প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা 2 ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান এর দ্বিতীয় পর্বে পৃষ্ঠা 19 হতে। তোমরা যারা এখনো প্রথম পর্বটি দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম পর্বের লিঙ্কটি দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো সেশন 3 ডিজিটাল উপহার তৈরির পরিকল্পনা। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। ডিজিটাল প্রযুক্তি সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও, কারণ শিখন হবে অভিজ্ঞতায়, মূল্যায়ন হবে যোগ্যতায়। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। ডিজিটাল উপহার তৈরির পরিকল্পনা। আমরা ডিজিটাল কন্টেন্ট তৈরি করে একটি নির্দিষ্ট লক্ষ্য দলের একটি সমস্যা সমাধান করে ফেলতে পারবো। ব্যাপারটি খুব মজার, তাই না? এমন হতে পারে আমরা যদি সুন্দর কোনো কন্টেন্ট তৈরি করে ফেলতে পারি, আমাদের কন্টেন্টগুলোই ভবিষ্যতে অনেকের উপকারে আসবে। আমাদের সমস্যা ও লক্ষ্য দল ঠিক হয়ে গেছে। এবার আমরা কি ধরনের ডিজিটাল কন্টেন্ট বানাতে চাই তা ঠিক করব। দলে বসে পুরো পরিকল্পনাটি সাজাবো। ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি কিছুর প্রয়োজন হবে না। অনেক সাধারণ কিছু চিন্তা কাজে লাগিয়েও আমরা অসাধারণ কিছু তৈরি করে ফেলতে পারি। আমাদের চিন্তার পরিসর অনেক বড়। নিজেদের যা যা device, feature phone, smartphone, camera, computer, audio recorder আছে তা দিয়েই অনেক সুন্দর কিছু বানানো যেতে পারে। আমরা লক্ষ্য রাখব এই কাজ করার জন্য আমরা বাড়তি কিছু কিনব না। অর্থাৎ আমরা যে কাজটি করব এই কাজটি করার জন্য কিন্তু আমরা বাড়তি কোনো কিছু আর কিনব না। ডিজিটাল উপহার হতে পারে কোনো ছড়া গান বানিয়ে তা অডিও রেকর্ড করা, কোনো ছবি এঁকে সেটির ছবি তুলে পাশে প্রয়োজনীয় বর্ণনা লিখে দেওয়া, অন্তমিল করে স্লোগানের মতো করে লিখে তার অডিও বা ভিডিও রেকর্ড করা, ফোনে স্ক্রিনশট নিয়ে বা স্ক্রিন রেকর্ড করে সাথে বর্ণনা যোগ করে দেওয়া ইত্যাদি। এগুলো হচ্ছে যে ডিজিটাল কন্টেন্ট।
চলো এবার আরো সামনের দিকে আগাই। উপরের উদাহরণগুলো শুধুমাত্র আমাদের বোঝার সুবিধার্থে দেওয়া হয়েছে। আমরা কিন্তু নিজের ইচ্ছে মতো কন্টেন্ট বানাতে পারবো। আমাদের পরিকল্পিত কন্টেন্টের বর্ণনা। তাহলে আমরা এখন যে কন্টেন্টটি তৈরি করব সেই কন্টেন্টটির বর্ণনা এখানে লিখব। আমরা কিন্তু গত পর্বে আমাদের কন্টেন্টের যে লক্ষ্য দল, সেই লক্ষ্য দল কিন্তু আমরা ঠিক করেছিলাম যে 4 থেকে 7 বছর বয়সী শিশু। 4 থেকে 7 বছর বয়সী শিশু, সেটা পরিবার বা আত্মীয় স্বজনের হতে পারে বা প্রতিবেশীদের মধ্যে হতে পারে। হ্যাঁ, ওদের এই বয়সের শিশুদের জন্য আমরা কিন্তু কন্টেন্ট তৈরি করব। এবার আমাদের নির্ধারিত যে কন্টেন্ট, সেই কন্টেন্টের বর্ণনা আমি এখানে লিখে দেখাচ্ছি তোমাদের জন্য। দেখো, নমুনা উত্তরটি তোমাদের জন্য তৈরি করে দিয়েছি। লক্ষ্য দল হচ্ছে যে 4 থেকে 7 বছর বয়সী শিশু। তারা হতে পারে যে আত্মীয় স্বজনের শিশু, হতে পারে প্রতিবেশী শিশু, হতে পারে পরিবারের শিশু। এরপরে উদ্দেশ্য, শিশুরা দেখে ও শুনে খুব দ্রুত বর্ণমালা শিখতে পারে। তাহলে শিশুরা দেখে ও শুনে খুব দ্রুত বর্ণমালা শিখতে পারে। তাই আমাদের পরিকল্পিত কন্টেন্ট হলো ভিডিও। তাহলে আমরা যে কন্টেন্টটি তৈরি করব সেটা হচ্ছে একটা ভিডিও কন্টেন্ট। ভিডিও কন্টেন্ট শিশুদের বর্ণমালা শেখানোর জন্য কার্যকর হবে। তাহলে ভিডিও কন্টেন্টটি শিশুদের বর্ণমালা শেখার জন্য খুবই কার্যকর হবে। এ ধরনের কন্টেন্ট তৈরিতে কোনো ব্যয়ও হবে না। প্রথমে আমরা মোবাইল অথবা কম্পিউটার বর্ণমালা সম্পর্কিত কম্পিউটারে বর্ণমালা সম্পর্কিত সফটওয়্যার ও স্ক্রিন রেকর্ডার সফটওয়্যার ইনস্টল করে নেব। এরপর সফটওয়্যার থেকে এক একটি স্লাইডে বর্ণের পরিচয়, ছবি ও উচ্চারণ স্ক্রিন রেকর্ড করা হবে। যখন যে বর্ণটি স্লাইডে আসবে সাথে সাথে সেটির উচ্চারণ ও হবে এবং ছবিও দেখা যাবে। প্রতিটি স্লাইডকে ভিডিও মোডে সেভ করলে একটি ডিজিটাল কন্টেন্ট তৈরি হবে। আশা করছি তোমরা উত্তরটা খুব ভালো মতো বুঝতে পেরেছো। চলো এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক। পরের পৃষ্ঠা দেখো, দলে কাজ করার সময় আমি যে নির্দিষ্ট দায়িত্ব পালন করব সেটা এখানে লিখতে বলা হয়েছে। অর্থাৎ দলে কাজ করার সময় তুমি কোন কোন দায়িত্বগুলো পালন করবে বা তোমাকে যে দায়িত্ব কোনটা দেওয়া হয়েছে সেটা তুমি নির্দিষ্টভাবে যেটা নিয়েছো সেটা কিভাবে পালন করবে সেটা এখানে লিখতে বলা হয়েছে। আমি তোমাদের জন্য যে নমুনা উত্তরটা লিখে দেখাচ্ছি। দেখো, নমুনা উত্তরটা তোমাদের জন্য আমি লিখে দিয়েছি। দলে কাজ করার সময় আমি মোবাইলের বর্ণমালা সম্পর্কিত সফটওয়্যারের মাধ্যমে তথ্যগুলো সংগ্রহ করে উপস্থাপন করব। তাহলে আমি কি করব? দলে কাজ করার সময় আমি মোবাইলের বর্ণমালা সম্পর্কিত সফটওয়্যারের মাধ্যমে তথ্যগুলো সংগ্রহ করে উপস্থাপন করব। এছাড়াও দলের কারো কোনো কিছু বুঝতে সমস্যা হলে তাকে সহযোগিতা করার চেষ্টা করব। তাহলে দলের মধ্যে কেউ যদি কোনো কিছু না বুঝে থাকে তাকে সেগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের তৈরি কন্টেন্টের মাধ্যমে শিশুরা সহজে বর্ণমালাগুলো দেখে ও শুনে শিখতে পারবে। তাহলে আমাদের তৈরি কন্টেন্টের মাধ্যমে শিশুরা খুব সহজেই বর্ণমালাগুলো দেখে এবং শুনে শিখতে পারবে। চলো এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক। এবার পরের পৃষ্ঠায় সেশন 4। সেশন 4 ডিজিটাল উপহার তৈরি। আজকের সেশনে আমরা শুধুমাত্র উপহার তৈরি করব। তাহলে আজকের সেশনটিতে আমরা কি করব? শুধুমাত্র উপহার তৈরি করব। শিক্ষকের সাহায্য নিয়ে আমরা শ্রেণীকক্ষের মধ্যে কম্পিউটার ল্যাবে কিংবা বিদ্যালয়ের মাঠে কাজগুলো করতে পারি। তাহলে আমরা কোথায় কোথায় কাজগুলো করতে পারি? শ্রেণীকক্ষের মধ্যে করতে পারি, কম্পিউটার ল্যাবে গিয়ে করতে পারি, অথবা বিদ্যালয়ের মাঠে গিয়েও কাজগুলো আমরা করতে পারি। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু ছবিতে দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু দলে দলে নিজে নিজে বসে বসে কাজগুলো কিন্তু করতেছে। ঠিক আছে, আমরা ছবিতে যে প্রথম দল আছে, এই দল যে চারজন সদস্য, তারা কিন্তু দলে ভাগ হয়ে তারা একটা কাজ করতেছে যে বিদ্যালয়ে বসে। এরপর দেখো এখানে যে আমরা দেখতে পাচ্ছি এই দলের যে দুজন শিক্ষার্থী কম্পিউটার ল্যাবে বসে কিন্তু তারা কাজগুলো করতেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই দলের শিক্ষার্থীরা যে গান গান গাচ্ছে, গান গাইয়ে তারা তাদের কন্টেন্টটা তৈরি করতেছে। এবার আমরা এখানে একজন শিক্ষার্থীকে ভিডিও করতে দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে ভিডিও ক্যামেরার মাধ্যমে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষার্থী যে মোবাইল ক্যামেরার মাধ্যমে এখানে ভিডিও তৈরি করতেছে। আশা করছি তোমরাও এভাবে যে কন্টেন্টগুলো এভাবে বানাবে। চলো এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক। পরের পৃষ্ঠা সেশন 5, উপহার চূড়ান্ত উপস্থাপন। আজকের সেশনে আমরা কে কি উপহার বানালাম তা শ্রেণীকক্ষে উপস্থাপন করব, আর অন্য দলের উপহারগুলো আমার কেমন লাগলো তা মূল্যায়ন করব।
এখানে একটা ছক দেওয়া আছে, সে ছকটার নাম হচ্ছে যে সহপাঠী মূল্যায়ন ছক। এখানে বাম কলামে আছে দলের নাম, এখানে দলের নামগুলো লিখতে হবে। এরপরে ডান কলামে আছে দলের কাজটি যে কারণে ভালো লেগেছে। এখন এটা তোমাদেরকে পূরণ করতে হবে, অর্থাৎ সেশন 4-এর মধ্যে যে আমাদের সহপাঠীরা কিন্তু বিভিন্ন দলে তাদের যে কন্টেন্টগুলো তৈরি করেছে এবং ওদের কিন্তু দলের নাম আছে। হ্যাঁ, সেই নাম, দলের নাম এবং দলের কাজটি যে কারণে আমার ভালো লেগেছে সেই বর্ণনাগুলো দিয়ে আমি এখন এই ছকটি পূরণ করব, অর্থাৎ আমার নিজের সহপাঠীকে আমরা বা আমি মূল্যায়ন করব। এখানে একক জনের উত্তর কিন্তু এক এক রকম হবে, প্রত্যেকের উত্তর কিন্তু মিলবে না। আমি আমার মতো করে তৈরি করে দিচ্ছি, অর্থাৎ তোমাদের বোঝার সুবিধার্থে তোমরা কিভাবে তৈরি করবে সেটা বোঝার সুবিধার্থে আমি নমুনা উত্তরটা তোমাদের জন্য তৈরি করে দিচ্ছি। তুমি কিভাবে তোমার সহপাঠীদের কাজগুলো মূল্যায়ন করবে সেই নমুনা উত্তরটা আমি তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পদ্মা দলের কাজকে মূল্যায়ন করতেছি। তাদের গণনা শেখানোর কন্টেন্ট ভালো লেগেছে, অর্থাৎ তারা যে গণনা শেখানোর জন্য, অর্থাৎ শিশুদের যে গণনা শেখানোর জন্য যে কন্টেন্টটা তৈরি করেছে সেই কন্টেন্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এরপরে যমুনা, যমুনা দলের কন্টেন্টকে আমি এখন মূল্যায়ন করব। তাদের ম্যাপ ব্যবহার শেখানোর কন্টেন্ট ভালো লেগেছে, অর্থাৎ যমুনা দল কিন্তু ম্যাপ ব্যবহার করার বা ম্যাপ ব্যবহার করার যে শেখানো, হ্যাঁ, কিভাবে ম্যাপ ব্যবহার করবে সেটার একটা কন্টেন্ট তৈরি করেছে, সেই কন্টেন্টটা আমার কাছে খুব ভালো লেগেছে। এরপর হচ্ছে মেঘনা, মেঘনা দলের মধ্যে তাদের উপস্থাপনার কৌশল ভালো লেগেছে। হ্যাঁ, মেঘনা দল কিন্তু খুব ভালোভাবে উপস্থাপন করতে পেরেছে তাদের কাজটি, সেই উপস্থাপনটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। এরপর দেখো সুরমা, তাদের বানানো কন্টেন্টটি অনেক ভালো লেগেছে। সুরমা একটা কন্টেন্ট বানিয়েছে, সেই কন্টেন্ট বানানোটা আমার কাছে খুব ভালো লেগেছে। এরপর হচ্ছে কর্ণফুলী, তাদের ছড়া শেখানোর কন্টেন্টটি ভালো লেগেছে, অর্থাৎ কর্ণফুলী দল তাদের ছড়া শেখানোর একটা কন্টেন্ট বানিয়েছে, সেই কন্টেন্টটি আমার কাছে খুব ভালো লেগেছে। চলো এবার নিচের দিকে কি বলছে দেখো, আমাদের উপস্থাপনা শেষ হলে শিক্ষকের সহায়তায় আমরা আমাদের লক্ষ্য দলকে উপহারটি পৌঁছে দিব। সেটা কিভাবে পৌঁছাবো? ইমেল অথবা পেন ড্রাইভের মাধ্যমে। অর্থাৎ আমাদের যে উপস্থাপনাগুলো শেষ হলে আমরা যাদের উদ্দেশ্যে আমরা কন্টেন্টটা তৈরি করেছি তাদের কাছে সেই উপহারটা আমরা পৌঁছে দেব, যাতে করে তারা এটা দেখে সেখান থেকে শিখতে পারে। অর্থাৎ তাদের উদ্দেশ্য তারা যেন হাসিল করে নিতে পারে। অর্থাৎ যাদের উদ্দেশ্যে আমরা কন্টেন্টটা তৈরি করেছি তারা যেন উপকৃত হয়, সেজন্য তাদেরকে আমরা কন্টেন্টটা পাঠিয়ে দেব। কিসের মাধ্যমে? ইমেলের মাধ্যমে অথবা পেন ড্রাইভের মাধ্যমে। চলো এবার আরো সামনের দিকে আগাই। অভিভাবকের মূল্যায়ন। আমরা আমাদের কন্টেন্টটি আমাদের অভিভাবককেও দেখাবো। হ্যাঁ, আমরা আমাদের বানানো কন্টেন্ট কি করব? অভিভাবককেও দেখাবো। কন্টেন্টটি বাড়িতে নিয়ে অভিভাবককে দেখানোর সুযোগ না থাকলে আগামী অভিভাবক সভায় যখন অভিভাবক বিদ্যালয়ে আসবেন তখন শিক্ষক কন্টেন্টগুলো অভিভাবককে দেখাবেন। যখন কন্টেন্টগুলো যদি বাসায় নিয়ে যাওয়ার সুযোগ না হয়, অর্থাৎ বাসায় দেখানোর মতো করে যদি কোনো ডিভাইস না থাকে, তাহলে কি করবেন শিক্ষক মহোদয়, অর্থাৎ যে বিষয় শিক্ষক মহোদয়, সেটা আগামী যে অভিভাবক যে সভা হবে সেই সভার মধ্যে কিন্তু অভিভাবকদেরকে দেখাবেন। এরপরে অভিভাবককে দেখানোর পর, অর্থাৎ অভিভাবককে শিক্ষক মহোদয় দেখাবেন, দেখানোর পর তিনি কন্টেন্টটি পছন্দ করলে নিচে তারকা ভরাট করবেন। খুব বেশি পছন্দ হলে 3টি তারকা, মোটামুটি পছন্দ হলে 2টি তারকা এবং আরো উন্নতি প্রয়োজন বলে বা প্রয়োজন আছে বলে মনে হলে একটি তারকা ভরাট করবেন। আমি আশা করতেছি যে তোমরা যে কাজগুলো করবে তোমাদের অভিভাবক অবশ্যই সেই কাজগুলো পছন্দ করবেন। সেই জন্য তোমাদেরকে যে 3টি তারকায় কিন্তু তারা ভরাট করে দিবেন। 3টি তারকায় তোমরা কিন্তু যে ভরাট করা পাবে, আমি সেটা আশা করতেছি। যেহেতু তোমরা খুব কষ্ট করে কাজগুলো করবে সেজন্য তোমাদের কাজগুলো অনেক সুন্দর হবে এবং সেই কাজগুলো তোমাদের অভিভাবকরা কিন্তু খুব পছন্দ করবেন, তোমাদেরকে 3টি তারকা চিহ্নই তারা দিয়ে দেবেন। ঠিক আছে? এরই মাধ্যমে আমরা শিখন অভিজ্ঞতা 2 শেষ করলাম। আমি আগামী পর্বে শিখন অভিজ্ঞতা 3 আমাদের বিদ্যালয় পত্রিকা এর প্রথম পর্বটি শুরু করব। ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা 3 আমাদের বিদ্যালয় পত্রিকার প্রথম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে ডিজিটাল প্রযুক্তির অন্যান্য পর্বগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং ডিজিটাল প্রযুক্তি ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছ, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা ৩ আমাদের বিদ্যালয় পত্রিকা এর প্রথম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।